আসছে পবিত্র EIDULADHA, আর সেই ঈদ যাত্রাকে নিরাপদ, আরামদায়ক এবং যানজটমুক্ত করতে সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগ। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ জানিয়েছে, এবছর কোরবানির পশুবাহী ট্রাকগুলোকে চলতে হবে মহাসড়কের বাঁ পাশ দিয়ে। মহাসড়কের পাশে বা উপরে কোনো পশুর হাট বসানো হবে না। দুইশো সতেরোটি সম্ভাব্য স্থানে হাট ইজারা না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর হাটের প্রবেশদ্বার রাখতে হবে মূল সড়কের বিপরীতে, যাতে গাড়ি চলাচলে কোনো বাধা না আসে। পশুবাহী ট্রাকগুলোর সামনে অবশ্যই ব্যানার লাগানো বাধ্যতামূলক করা হয়েছে। যাত্রীবাহী হিসেবে এসব বা অন্য পণ্যবাহী ট্রাক ব্যবহার করা যাবে না। দুর্ঘটনা রোধে প্রস্তুত থাকবে রেকার সার্ভিস, আর মহাসড়কে থাকবে মোবাইল কোর্ট। ফিটনেসবিহীন বা ভাঙাচোরা গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা রংপুর, ঢাকা সিলেট সহ গুরুত্বপূর্ণ মহাসড়কে ঈদের সাত দিন আগে সব সংস্কার কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ঈদের সময় চলমান উন্নয়ন কাজ সাত দিনের জন্য বন্ধ থাকবে। যানজট নিরসনে একশো উনপঞ্চাশটি পয়েন্টে গঠন করা হচ্ছে বিশেষ মনিটরিং টিম। পাশাপাশি সেতু বিভাগের অধীন সব টোল প্লাজায় ইটিসি বুথ চালু থাকবে সার্বক্ষণিকভাবে। গরুবাহী ট্রাক, খাবার, ওষুধ, গার্মেন্টস ও জ্বালানি পণ্যবাহী যান ছাড়া ঈদের সময় মহাসড়কের ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলবে না। যাত্রীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে পর্যায়ক্রমে গার্মেন্টস শ্রমিকদের ছুটি দেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে। সদরঘাট সহ সকল টার্মিনালে বসানো হবে সিসিটিভি ও সার্চলাইট। ফিলিং স্টেশনগুলো খোলা থাকবে ঈদের আগে সাত দিন ও পরে পাঁচ দিন। ঢাকা থেকে বিভিন্ন জেলায় চালু হবে বিআরটিসির স্পেশাল ঈদ সার্ভিস। আর সব ধরনের চাঁদাবাজি, পকেটমার, ছিনতাই এবং অনাকাঙ্ক্ষিত অপরাধ প্রতিরোধে মাঠে থাকবে পুলিশ ও প্রশাসন। এবারের কোরবানির পশুর হাটগুলো হবে আরও সুশৃঙ্খল। হাটের প্রতিটি ইজারায় থাকবে সুনির্দিষ্ট সীমা ও ম্যাপ। হাটের ভেতরে আলাদা জায়গা থাকবে পশু আনলোড ও লেনদেনের জন্য এবং নিরাপত্তার দায়িত্বে থাকবে পর্যাপ্ত সংখ্যক কর্মী। সব মিলিয়ে এবারের ঈদ যাত্রা হোক নির্বিঘ্ন, নিরাপদ এবং আনন্দময়, এই লক্ষ্যেই সরকারের এসব প্রস্তুতি। Desk report, the Bengali Roots.